আপনি কি জানেন কে ছিলেন ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ও চিত্তাকর্ষক রানী?
হ্যাঁ, আমি বলছি ক্লিওপেট্রার কথা। খ্রিস্টপূর্ব 69 সালে মিশরের আলেকজান্দ্রিয়াতে জন্ম নেয় ক্লিওপেট্রা। এই ক্লিওপেট্রাই ছিলেন টলেমাইক বংশের শেষ ফেরাও। তার পিতা ছিলেন টলেমি দ্বাদশ। মাত্র 18 বছর বয়সে তিনি তার ভাই ত্রয়োদশ টলেমি তার সাথে মিশরের সিংহাসনে বসেন। কিন্তু ক্লিওপেট্রা ছিলেন অন্যদের থেকে আলাদা। তিনি ছিলেন বুদ্ধিমতী, সাহসী এবং বহু ভাষাবিদ। অনেক ঐতিহাসিকরাই বলেন ক্লিওপেট্রা 9টি ভাষারও বেশি ভাষা জানত। তার কূটনৈতিক বুদ্ধি তাকে নিয়ে যায় রোমের সবচেয়ে ক্ষমতাধর পুরুষদের কাছে, যেমন প্রথমে জুলিয়াস সিজার, পরে মার্ক অ্যান্টনি। কিন্তু কখনোই ক্লিওপেট্রার ক্ষেত্রে তার ইতিহাসটা সহজ ছিল না। যুদ্ধে রোমের অক্টাভিয়াসের কাছে পরাজিত হন ক্লিওপেট্রা ও অ্যান্টনি। এরপর ক্লিওপেট্রা আত্মহত্যা করেন, সম্ভবত বিষধর সাপের কামড়ে। তার মৃত্যুর মধ্য দিয়েই শেষ হয় প্রাচীন মিশরের স্বাধীনতা আর শুরু হয় রোমান সাম্রাজ্য বা রোমান শাসন।